আজকের ভিডিওতে অনেক বড় একটা আপডেট আছে, এটা আপনারা এই ছোট ছোট বাচ্চাগুলোকে দেখে বুঝতে পারছেন। বাচ্চাটা হাতে নিলে খুব একটা বেশি শান্তভাবে থাকে না, ও চায় ছোটাছুটি করতে, আর এই জন্য আমি খুব বেশি একটা সময় হাতে নিয়ে রাখবো না। আর এগুলা মূলত কিসের বাচ্চা আপনারা যদি একটু গেস করতে পারেন তাহলে বলতে পারবেন। তাছাড়া আমি থাম্বনেইলে এবং টাইটেলে দিয়ে রাখছি এগুলো আসলে কিসের বাচ্চা। এগুলা কলাম্বিয়ান লাইট ব্রাহ্মার বাচ্চা। বাচ্চাগুলা যথেষ্ট অ্যাক্টিভ। আর মুরগি দিয়ে যেসব বাচ্চাগুলাকে ফুটানো হয়, মানে মুরগিকে কুচে বসিয়ে যে বাচ্চাগুলাকে ফুটানো হয়, ওই বাচ্চাগুলার গ্রোথ খুব ভালো থাকে। গ্রোথের পাশাপাশি দেখা যায় ওদের স্ট্যাবিলিটিও ভালো থাকে, আর ওদের রোগ প্রতিরোধ ক্ষমতাটাও খুব একটা খারাপ থাকে না। আপনারা তো দেখি বুঝতে পারছেন এগুলা যথেষ্ট পরিমাণে চঞ্চল, সবসময় একসাথে দৌড়াদৌড়ি করছে, মানে খুবই চঞ্চল। আর ওদেরকে খাবার দিলে খাবারগুলোও ঠিকঠাক মতো খাচ্ছে। আর এখন পর্যন্ত ওদের বয়সটা আমার আসলে কারেক্ট যেই বয়স সেটা মনে নাই, ওটা খাতায় লেখা আছে, ওইটা আমি অন্য কোনো একটা ভিডিওতে আপনাদেরকে বলবো। আর এই বাচ্চাগুলোকেও কিছুদিন পর থেকে হাত বদল করা শুরু করা হবে। এখন হাত বদল করা হবে না, যেহেতু মুরগির সাথে বাচ্চাগুলো আছে। এখন যদি মুরগির কাছ থেকে বাচ্চাগুলোকে সরিয়ে আমি হাত বদল করে ফেলি, মানে বিক্রি করে ফেলি, এটা অবশ্য খুবই একটা খারাপ দেখা যায়, এটা খুবই একটা অমানবিক কাজ। এই কাজটা আমি কখনোই করব না। এগুলার যখন প্রায় দেড় থেকে দুই মাসের মতো বয়স হবে আর এগুলাকে রানীক্ষেতের ভ্যাকসিন এবং গামবোরোর ভ্যাকসিন কমপ্লিট করা হবে, এরপরে এগুলাকে মানে বিক্রির জন্য প্রস্তুত করা হবে। এই বাচ্চাগুলা আপনারা কিভাবে পাবেন সব কিছুই আমি নেক্সট কোনো একটা ভিডিওতে বলবো। আপনারা প্রত্যেকেই বাচ্চাগুলা কালেক্ট করতে পারবেন। আপনারা যদি চান যে আমার লোকেশনে এসে নিয়ে যাবেন, সেটাও পসিবল। আর আপনারা যদি চান যে ডেলিভারি নেবেন, সেক্ষেত্রেও সেটাও পসিবল। সেটা করতে হলে আপনাদেরকে বাসের মাধ্যমে নিতে হবে। বাসের মাধ্যমে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ডেলিভারি করা যাবে, ওটা নিয়ে কোনো সমস্যা নাই। আর আপনারা যদি বাসের মাধ্যমে ডেলিভারি নিতে চান তাহলে আপনাদের যোগাযোগ করতে হবে আমার সাথে ফেসবুকের মাধ্যমে। আমার ফেসবুক পেজ এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, মানে ইউটিউব ভিডিও ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা তো সরাসরি পেজের মাধ্যমে যোগাযোগ করতে পারছেন। আর যারা টিকটক থেকে ভিডিও দেখছেন তারা ফেসবুকে Pronoy & Pets লিখে সার্চ করবেন, তাহলে আমার ভিডিওগুলো পেয়ে যাবেন, তাহলে বুঝতে পারবেন এটা আমার পেজ।
আর আজকের ভিডিওটা আমি খুব একটা বেশি লং করব না, ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নেক্সট ভিডিও খুব শীঘ্রই আসছে। আর এই চ্যানেলে আমি প্রতি পাঁচ থেকে ছয় দিন পর পর একটা করে ভিডিও আপলোড করব, যেটা আমি চিন্তা করেছি, কারণ সময় স্বল্পতার কারণে এখানে ভিডিও ঠিকঠাক মতো আপলোড করা হচ্ছে না। এই জন্য একটা রেগুলারিটি মেনটেন করে ভিডিওটা আপলোড করা হবে। রেগুলারিটি মেনটেন করা বলতে প্রতিদিন ভিডিও আপলোড করা না, নির্দিষ্ট একটা দিনেই ভিডিওগুলো আপলোড করা হবে।